আসসালামু আলাইকুম। আজকে দেখাতে আসলাম আপনাদের যে 36 ইঞ্চি ফ্যানের ক্যাপাসিটার কোনগুলো থাকে আর কি কোনটা লাগালে ভালো হয়। তো এই ফ্যানটার বাতাস কম, তো দেখেন দুই রকম ক্যাপাসিটার আমি নিয়ে আসছি, একটা হচ্ছে ক্যাবেলওয়ালা, একটা ক্যাবেল বাদে, 2.5 দুইটাই। তো এই ফ্যানটার সাউন্ড মানে বাতাস কম। এখন আমি এই যে উঠবো উপরে, তো দেখেন প্রথমে আগে সুইচটা অফ করলাম। অফ করার পরে আমি ফ্যানটার ফোর্স এই, এখন ওঠার জন্য প্রথম আগে আমি দুইটা চেয়ার নিচে পাতায় নিছি, আর ওই দুইটা চেয়ারের উপরে আরেকটা চেয়ার দিছি। দেওয়ার পরে আমার যা যা লাগবে উপরে ওঠার জন্য আমি আমার সাথে উপরে ফ্যানের ক্যাপাসিটার চেঞ্জ করার জন্য নোজ প্লাস, টেস্টার, সিলাইরেন্স, এই ধরনের যে টুলসগুলো আমার লাগবে টেপ সাথে নিয়ে আমি উঠবো, কারণ আমার তো আলাদা হেল্পার নাই, যার কারণে আমি নিজেই উপরের যে মালামালগুলো লাগবে নিয়ে নিই। আর খুবই সাবধানে উঠতে হয়, কারণ ধরারও কেউ নাই। তো দেখেন দুইটা চেয়ার নিচে দিয়ে তার উপরে একটা চেয়ার দেওয়ার পরে আমি এই যে ক্যাপাসিটারটা প্রথমে আগে দেখে নিলাম বডি আছে কিনা। সর্বপ্রথম দেখতে হবে টেস্টার দিয়ে যে ফ্যানে বডি থাকে, অনেক সময় ওই বডিতেই কারেন্ট হয়ে থাকে, কয়েল শর্ট হয়ে গেল। তো এটা ক্লিয়ার হলাম যে নাই। এবার আমি ক্যাপাসিটার দেখলাম যে কোনটা দেব। তো ওইখানে দেখলাম যে আমার এই ক্যাপাসিটারই আছে সেম, ছোট চার কোনা যেগুলো ক্যাবেলালা। তো আমি ক্যাপাসিটারটা চেঞ্জ করার জন্য ওইটা আমি বেছে নিলাম যে যেটা আছে সেটাই লাগাবো, 2.5-এর চ্যাপ্টাগুলা। চ্যাপ্টা ক্যাপাসিটারটা আমি এখন হচ্ছে সেট করব। তো স্লিপস থাকে আপনার এখানে, ফ্যান অনেক সময় হিট হলে টেপে মানায় না, তো স্লিপস আছে, আমি সেই স্লিপসটা দিয়েই পরানোর চেষ্টা করছি, কারণ স্লিপস হিট প্রুফ হয়, খুব বেশি হিট হলেও স্লিপসে কিছু হয় না। তো এই যে ক্যাপাসিটার লাগাচ্ছি, ক্যাপাসিটার লাগানো হয়ে গেল। আমি চেক দিলাম যে ফ্যানটা লুজ আছে কিনা বা কোনো রকম কোনো সমস্যা আছে কিনা, দেখলাম ঠিক আছে। তো দেখেন চেয়ারেও হয়নি, তার উপরে আবার একটা টুল দিছি, দিয়ে তাই উঠলাম। তো এখন আমি ফ্যানটা চালিয়ে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর চলছে। তো এই ধরনের যদি ফ্যানের কোনো সমস্যা থাকে আপনাদের, যে ফ্যানের বাতাস কম হচ্ছে বা অন্য কোনো সমস্যা আছে, বাসার ইলেকট্রিক্যাল কোনো লাইনের কাজ বা রাইস কুকার, ব্লেন্ডার, ইঞ্জেকশন চুলো, মোটর, এসি, ফ্রিজ, যে কোনো জিনিসের কাজ করতে হলে আমাকে জানাতে পারেন। আমার নাম্বারে কল দিবেন অথবা আমার মেসেজে আপনার ভিডিওতে কমেন্ট করবেন কোনো সমস্যা থাকলে। আর এই দেখুন বাতাস বেড়ে গেছে। তো ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং যাদের ফ্যান আছে তাদের সাথে শেয়ার করবেন। আশা করি ভিডিওটা অনেক মানে লোকের কাছেই শেয়ার করবেন। তো এই পর্যন্তই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।